আজ বুধবার ২৬শে চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, ৯ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ, ১০ শাওয়াল ১৪৪৬ হিজরি বসন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৪৩ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ১৭ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া কিছু কিছু স্থানে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে হালকা বৃষ্টি হওয়ারও কিছু সম্ভাবনা রয়েছে।